আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক পেজের ফ্রেন্ড এবং আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার বন্ধু, সকলকে শুভেচ্ছা। সপ্তাহের একটি হট ডিল অর্থাৎ বিজ্ঞাপন, চাকরি বিজ্ঞাপন নিয়ে আপনার সঙ্গে হাজির হলাম। আশা করি এই ভিডিও তথ্য থেকে আপনারা উপকৃত হবেন। তো আমি আজকে যেই প্রতিষ্ঠানটির চাকরি নিয়ে আমি আলোচনা করব সেটা হলো বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান। এটি একটি অটোনোমাস প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি ঢাকার মিরপুর, ঢাকার আগারগাঁওয়ের যে বিএনপি বাজারে আপনারা যা চিনেন সেখানে অবস্থিত। এর আশেপাশে বিভিন্ন এলজিআরডি ভবন, পরমাণু ভবন সহ নিউরোসায়েন্স নামক বড় বড় মেডিকেল অবস্থিত। যাই হোক, আমি সবসময় বলে থাকি যে আমি যেই বিজ্ঞাপন নিয়ে আলোচনা করি বা আপনারা যে বিজ্ঞাপন নিয়ে দেখেন, আপনারা আগে প্রথমে সশরীরে দেখুন যে সেই বিজ্ঞাপনটি অথেন্টিক কিনা, অর্থাৎ প্রতারিত বা প্রতারক হওয়ার থেকে সাবধান থাকুন। তোমার আজকে যে বিজ্ঞাপন নিয়ে আলোচনা যে প্রতিষ্ঠান নিয়ে আলোচনা করবো সেটা হলো বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান। এখানে বেশ কয়টি পদে আবেদন করা যাবে। চারটি ক্রমিক নং দেখা যাচ্ছে। ক্রমিক নং চাইছে গ্রন্থগার সহকারী, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা হলো লাইব্রেরি সায়েন্সের সার্টিফিকেট কোর্স সহ গ্রাজুয়েট অথবা লাইব্রেরির কাজে 5 বছরের অভিজ্ঞতা সহ এইচএসসি পাস। অর্থাৎ যারা এইচএসসি পাস করেছেন এবং যাদের লাইব্রেরির কাজে 5 বছরের অভিজ্ঞতা আছে তারাও আবেদন করতে পারবেন। বয়স অনূর্ধ্ব 40 বছর। এই পদের বেতন স্কেল হলো 11,300 টাকা থেকে শুরু। ক্রমিক নং 2 হলো অফিস সহকারী কাম কম্পিউটার টাইপিস্ট। এই পদের পদ সংখ্যা 3টি। প্রতি মিনিটে টাইপিং 35 শব্দ টাইপিং করতে হবে। অর্থাৎ এই পদটিতে দেখা যাচ্ছে যে এইচএসসি পাস চেয়েছে এবং এখানে এবং এসএসসি পাসও চেয়েছে, তবে এখানে টাইপিংয়ের যোগ্যতা থাকতে হবে। এসএসসি পাস করলে টাইপিং থাকতে হবে 35টি টাইপ করার যোগ্যতা, আর এসএসসি পাস করলে থাকতে হবে 40টি। এই পদের গ্রেড হলো 16, বেতন স্কেল 9,300 থেকে শুরু। ক্রমিক নং 3-এ বলা হয়েছে সহকারী টেলিফোন অপারেটর, পদ সংখ্যা একটি। এই পদের শিক্ষক যোগ্যতা হলো এসএসসি পাস, বেতন স্কেল হলো 9,000 টাকা। ক্রমিক নং 4 নং হলো লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট। এই পদের পদ সংখ্যা একটি। এই পদের শিক্ষক যোগ্যতা চাইছে এইচএসসি পাস এবং এই পদের বেতন স্কেল হলো গ্রেড 18, অর্থাৎ 8,800 টাকা থেকে শুরু। এই প্রতিষ্ঠানটি একটি সরকারি প্রতিষ্ঠান, যাকে আমরা বলি স্বায়ত্তশাসিত সংস্থা। এই প্রতিষ্ঠানটি আপনারা এই প্রতিষ্ঠানে এখানে অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা অ্যাড্রেস অনুযায়ী আপনারা সরাসরি যেয়ে যোগাযোগ করুন এবং আবেদন করুন। আমি বরাবরই বলে থাকি যে আপনারা যেখানে আবেদন করুন না কেন প্রথমে সেই প্রতিষ্ঠান সম্বন্ধে খোঁজখবর নিন, সেই প্রতিষ্ঠানে যান, গিয়ে দেখুন যে যে আবেদনটি, যে বিষয়টিতে আপনারা আবেদন করবেন সেই নিয়োগ বিজ্ঞপ্তি অথেন্টিক কিনা। যাই হোক, আমার এই ভিডিওটি তখনই সার্থক হবে যখন আপনারা আবেদন করবেন এবং আপনারা চাকরি নেবেন। তো আমি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল ওসমান গনি, বাংলা বলে ওসমান গনি, ইংলিশ ওসমান গনি চ্যানেলে আমি আপলোড দিয়েছি। এবং আমার একটি চাকরির পেজ, যেখানে চাকরি নিয়োগ সংক্রান্ত বিভিন্ন তথ্য থাকে, চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির তথ্য, সেখানে সরকারি বেসরকারি বিভিন্ন চাকরির নিয়োগ দিয়ে থাকি আমি। সেখানে এই ভিডিওটি আপলোড করা হবে এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপলোড করা হবে। তো আপনারা সেখান থেকে দেখে আবেদন করুন। তো আপনাদের কাছে একটি অনুরোধ যে আমার ফেসবুক পেজটিকে ফলো করুন এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। তো আমার এই ভিডিওটি তখনই সার্থক হবে যখন আপনারা এই বিষয়টার উপর আপনারা আবেদন করবেন। তো আপনারা আবেদন করুন, নিজেকে প্রতিষ্ঠিত করে নিজেকে গড়ে তুলে চাকরির জন্য প্রিপেয়ার নিন। তো সকলে ধন্যবাদ, সকলে আসসালাম, আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন, ভালো নিয়ে কাজ করবেন। সকলকে ধন্যবাদ।